আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেদিন আমরা গিয়েছিলাম নীলা মার্কেট, ঢাকার বিখ্যাত একটা জায়গা। এখানে ঘরোয়া খাবার দাবার বিক্রি হয় আর কি। সো এটা হচ্ছে গিয়ে পার্ট টু। আগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা জলসিঁড়ি গিয়েছিলাম। সো সেখান থেকে আমরা আবার গাড়ি নিয়ে এসেছি এই জায়গায়। বিখ্যাত খাবার এখানে খায় মানুষরা, তো অনেক চলে। বাট তোমরা দেখতে পাচ্ছ অনেক কম মানুষ, কিন্তু এখানে কিন্তু সন্ধ্যার পর থেকে রাত তিনটা পর্যন্ত এত ভিড় থাকে। আমরা গিয়েছিলাম দুপুরবেলা, এই জন্য একটু কম ভিড়। জায়গায় আব্বু আম্মু প্যাক প্যাক করতেছে, মানে কথা বলতেছে আর কি, যে কি এটা কি মুরগি নাকি হাঁস না মুরগি, মানে এরকম কথা বলতেছে ওনারা আর কি। বলতেছে যে দোকানটা ভালো লাগবে ওই দোকানে আমরা গিয়ে আর কি বসবো। সেইভাবেই আমাদের খাবার দাওয়া হবে। তোমরা দেখতে থাকবে, ভিডিওটা ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দিবে। তোমাদের জন্য এক হাজার সাবস্ক্রাইবার আমাদের কমপ্লিট হয়েছে, তাই বেশি করে সাবস্ক্রাইব করে দিবে। এই জায়গায় অনেক ভালোভাবে সাজানো ছিল আর কি, মানে দুপুর টাইম ওনারা সব সাজায়, রান্না বান্না করে, আর সন্ধ্যা থেকে মানুষ আসা শুরু করে। সেই জায়গায় সব কিছু দেখছিল।
ও, এটা গরম?
এখানে চা, পিঠা, মুরগি, হাঁস পাওয়া যায় আর কি।
ও ঠান্ডা। এগুলোতে কি আছে ভাইয়া? ও আচ্ছা, এগুলো তো রান্না করবেন।
নীলা মার্কেট আমি প্রথমে আব্বা আম্মুর মানে মুখে শুনে ভাবতেছিলাম যে ওইটা আবার কোনো মার্কেট নাকি, কিন্তু এটা খাবার জায়গা আর কি এমনি।
ওটা মুরগি।
তা আমরা আমি আর আপু অনেক বেশি খাই নাই আর কি, কারণ
ওই আপনার সামনেই পাক হবে।
ও, সাদা ভাত না?
আমরা মানে আমাদের খিদা ছিল না, ওই যে জলসিঁড়ি থেকে আমরা খেয়ে চলে
হ্যাঁ, সাদা ভাত, ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি আছে।
এইটা কি বট?
এসেছিলাম এই জন্য।
এটা বট, হ্যাঁ,
হুম।
এই যে গরুর বট।
মানে জলসিঁড়িতে খালি একটা বার্গার খাইছিলাম আর এতক্ষণ পেট ভরা ছিল, কি যে দিছিল।
এবার ভাইজে ফ্রাই করে মোটা না, আপনার চিকন
সো পরে এই যে এই জায়গা, এই রেস্টুরেন্টটা আমাদের পছন্দ হয়েছিল, বুঝছেন। এই যে এখানে হাঁস টাস ছিল। তোমরা যারা যারা চিনো না তারা হচ্ছে গিয়ে একবার এসে দেখতে পারো। নীলা মার্কেট কাউকে বললেই চিনিয়ে দিবে, আর যারা চিনো তারা তো জানোই এত বিখ্যাত একটা জায়গা। আমি আসলে না নাম এগুলো বেশি ভালো জানি না, আব্বু বেশি জানে ভালো, আব্বু আর আম্মু।
এখানে এই যে আমি আমরা আর কি যাইতেছি, মানে একদম লম্বা একটা জায়গা, একদম লম্বা সোজা যাইতে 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 এতগুলা দোকান, মানে খাওয়ার হোটেল না কি বলে এটাকে, নিজেরও নাম মনে নাই, বুঝো মেমোরি কত ডাল। এই জায়গায় চা, এটা চা না, হ্যাঁ চাই পাওয়া যাচ্ছিল। এই যে ওনারা এই জায়গায় কাজ করছিল, সব বানাচ্ছিল আর কি। গাইস তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমাদের নতুন ভিডিওগুলো তোমরা সবসময় দেখতে পারবে যখন নতুন ভিডিওগুলো ছাড়বো। আর লাইক তো অবশ্যই, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, ঠিক আছে? সেই যে একটু স্পিড করে দিচ্ছি। ওই যে যেটা বললাম না আমাদের ভালো লাগলো দোকানটা, ওই দোকানে উঠছে। আর গাইস দেখো আমার এত ভালো লাগতেছিল, অনেকদিন পর গ্রামের পরিবেশ দেখছি আর কি, মানে লিটারালি গাইস অনেক সুন্দর ছিল
এগুলা দেখবা আর খাইবা। তুমি ফুটকি দিছো ওইদিকে, মুখ দিছো ওইদিকে।
ধরে না কেন আব্বু?
জায়গাটা,
ধরতে পারে নাই, মাছ চলে গেছে। ও কিন্তু ওখান থেকে তাকায়।
আমারও অনেক ভালো লাগতেছিল। দেখো গাইস জাস্ট দৃশ্যটা, মানে এত সুন্দর দৃশ্য তোমরা যে কই দেখবা আমি জানি না। এই জায়গায় মানে মানুষ খুব কম ছিল, কজ সন্ধ্যার পরে সব মানুষ আসে, আর মানে দুপুর টাইম তো এই জন্য আর কি একটু কম মানুষ তোমরা দেখতে পাইতেছো। আর এত সুন্দর লেক, মন চাইতেছিল এখান থেকে ঝাঁপ দিয়ে গিয়ে গোসল করি, কিন্তু এটা তো আর পসিবল না।
দেখো এই পাশে আমরা একটা জিনিস করেছিলাম আর আমরা এটা হচ্ছে।
সো তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর জায়গাটা ছিল।
ওই দেখো বড় বড় রাজহাঁস, ওই দেখো
এখানে আমরা অর্ডার করেছিলাম ভাত আর কি যেন একটা বলে রুটি আর হাঁসের মাংস তো অবভিয়াসলি, কারণ এই হাঁসের মাংস খাওয়ার জন্যই আমরা এত দূরে এসেছি।
ঝোপের মধ্যে। ওই একটা মহিলা আছে, ছেলে একটা। এই দেখো সাদা বক উড়ে যাচ্ছে, দেখো চিলা বাড়াইছে। হ্যাঁ, উপরে কাক আছে।
নীলা মার্কেট সবার মুখে মুখে সব সময় শুনি, তাই আমরা ফার্স্ট টাইম আসলাম আর কি। অভিজ্ঞতা খারাপ না, ভালোই ছিল। তোমরা চাইলে এসে একবার ঘুরে দেখে যেতে পারো, আমাদের ভালো লেগেছিল।
তোমার বললাম না ওইদিন উপদেষ্টা বাবা
আর দৃশ্যটা জাস্ট তোমরা এই ভিডিওতে দেখা, আমি বললে তো আর
ফ্রেশটা দিছো তো না?
রুটিটা আসতে দেরি হবে না।
মানে বুঝবে না। আর ওই দিন আবার একটু বৃষ্টি
এখানে আসছি একবার হইলো।
হ্যাঁ, ওরা কিছুদিন আগে এখানে আসছে।
বৃষ্টি ভাব ছিল, এই জন্য আমরা আরো ভালোভাবে মানে এনজয় করেছি।
যে ইউনূসের যারা উপদেষ্টা আছে না, ওরা আসছে, খাইছে এটা মজা যে তাসনিম যারা, আমি দেখাবো তোমাদেরকে।
কিন্তু যদি এটা আবার একটু রোদ থাকতো এই জায়গায় বসতে পারতাম না।
হ্যাঁ,
এই যে আমাদের এসেছে, কি যেন দাঁড়ান দেখে বলতেছে খাবারগুলো, এই যে হাঁস এসেছিল, এটা কি লবণ, লবণ তার কিছু না, আর ভাত এসেছিল। পরে আমাদের রুটি আরো এক প্লেট ভাত এসেছিল। এখানে জাস্ট আব্বুই খাচ্ছিল।
সবাই ইটিং করিতেছে,
একটু পরে আম্মুর খাবার আর কি আসবে।
ইটিং করিতেছে।
রুটি ভিডিওটা নিন।
তোমরা আব্বুর খাওয়া দেখে বুঝতেই পারতেছো কত সুন্দর, মানে কত মজার খাবার।
হাঁসের মাংস শক্ত কেন হইছে?
সিদ্ধ হচ্ছে মানে এখনো নাকি?
এখনো কি চুলায়?
তাহলে হয় নাই সিদ্ধ হচ্ছে।
আমি যতটুকু জানি বেশি বড় ভিডিও হলে কেউ আবার দেখতে চায় না, এই জন্য একটু কেটে কেটে দিয়েছি আমরা।
আরেকটা হাঁস দাও।
আরে এই ওরে বলি কেন সেখানে যে ডিসকাউন্ট পাইছে তো।
এই জায়গায় ভাত আর এখানে রুটি, আমি জানি না তোমরা দেখলে বুঝতে পারবে, রুটির মতো কিছু একটা।
হ্যাঁ, আর ভালো মানে
যে আমি রুটির মতো এটাই আমি খাই খেয়েছি আর কি, হাঁস দিয়ে। আব্বু আর আম্মু ভাত দিয়ে খেয়েছে, আমি আর আপু মনে ই দিয়ে খেয়েছি, যেমন রুটি।
কেমন লাগলো আজকের আইসা?
মানে এরকম দৃশ্য বসে খাওয়াটা জাস্ট তোমরাই বলো কত ভালো।
পিতলের, এটার মধ্যে চা পড়ে তো এর লাগে।
সেই যা আমাদের খাওয়া শেষ, এখন আমরা যাব।
ও চা বানায় তুলেন, চা বানায় রাখেন।
কাপ এর ভিতরে রাখে আর চা
যাওয়ার সময় আরো
ও সার্ভ করেন।
কাপ বেশি হিট হলে
কয়টা
হ্যাঁ,
পড়ে গেলে এর লাগে।
দোকান দেখছিলাম ঘুরে ঘুরে।
চা কাপ কত করে? হুম, তুমিও জানো।
এই জায়গায় অনেক চা বেচতেছিল আর কি। আম্মু চেয়েছিল এক এক কাপ খাবে, বাট আমাদের টাইম ছিল না, তাই জন্য আর খায় নাই আম্মু।
ঠিক আছে, মারেন। দিমু দিমু দিমু, মারেন, লাস্টে দিমু।
ভালোবাসা পরে।
দিমু।
তো এখানে আমরা একটা গেমস খেলেছিলাম, আব্বু আর আম্মুর অনেক আগের একটা গেম, যেটা তোমরা যদি কেউ আব্বা আম্মুর মতো থাকো তাহলে বুঝতে পারবা এটা কি গেম। মানে একটা চুড়ির মতো কিছু থাকে, ওইটা অনেক সাবান ছিল, মানে কয়টা জিনিস থাকে আর কি খাওয়ার আবার ইউজ করার।
দশটা কয়টা? দশটা কম নেওয়া যায় না?
সো ওই চুড়িটা যদি আমরা ওইটার ভিতরে ঢুকাতে পারি তাহলে ওটা আমাদের। সেখানে অনেকগুলো চুড়ি, চল্লিশ টাকার হচ্ছে কি দশটা, আমরা দশটাই কিনেছি। এখানে আমরা একটা কিট কিটক্যাট না ডেইরি মিল্ক কিনেছিলাম, এটা খাচ্ছিলাম আর কি। সো এখানে ফার্স্টেই আব্বু খেলছিল আর কি, দাঁড়ান একটু পর আসবে।
হ্যাঁ, পড়ছে পড়ছে, এটা মধ্যে দেখছে, এটা
এই যে আব্বুর হাতে, এবার আব্বু মারবে।
যাক, একটা জিতে গেছে।
সো প্রথমটাই আব্বু পারে নাই।
খেলেন খেলেন। হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা ঘরে উড়ে গেছে গা, এটার মধ্যে ঠেকা, ওটার মধ্যে ঠেকা। তাহলে
হয়েছে।
মারেন।
গাইস জানো আব্বু একটা চুড়ি ফান্টার যে বোতল দেখতেছো না বড় বড়, মানে ওটার ভিতরে ঢুকাইছে, ওইটা আমরা পেয়ে গেছি। দাঁড়ান দেখতে পারবেন ভিডিওতেই।
তুমি কাছে
যে সামনে ফান্টার বোতলগুলো আছে না ওখানে ফান্টা না, আমি তোমাদেরকে বারবার ফান্টা বলতেছি না, অন্য কিছু। তোমরা ভালো মতো দেখলে আর কি বুঝবো, অরেঞ্জ জুসের মতো কিছু একটা।
thank you, দিয়ে দেন ওদেরকে। নাও বাবা, রাইসা নাও।
এই যে আমরা পেয়েছি। সো এখন আমরা চলে যাব বাসায়।
Thank you ভাই।
আল্লাহ হাফেজ, টাটা। ভিডিও ভালো মতো দেখে থাকলে ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিবে।
ওই দেখো বসুন্ধরা আবাসিক এলাকা।
হুম।
বাট্টার ওরা গেলে জ্যাম হইতে পারে না বসুন্ধরায়?
হ্যাঁ।
হ্যাঁ, বাড্ডা দিয়ে ভুলেও যাবেন না, রাস্তা কাটা।
এই লেখাটা তোলে বসুন্ধরা এইচ ব্লক এটা নৌবাহিনীর অফিস, সমুদ্র শান্তি। গাছ বাংলা। তাহলে আমার ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, আমার অসুবিধা কারণ ঠিক আছে, আপনি আমার কাছে, কারণ আমি সাথে চশমা নেই নাই, চশমা ছাড়া হ্যান্ডি মারতে সমস্যা হয়। আনালে আমি সন্ধ্যার সময় এসে আপনাকে তুলে দিতে পারি, আমার জন্য ওয়েট করেন। আমি অন the ওয়েতে, বেশিক্ষণ লাগবে না, আমি বসুন্ধরা।
হ্যাঁ। হুম।